শেষ হলো এক মাসের ফুটবল যজ্ঞ। নতুন ফরম্যাটে হওয়া ঘটনাবহুল ফিফা ক্লাব বিশ্বকাপে বত্রিশ দলের এই লড়াইয়ে শেষ পর্যন্ত বাজিমাত English club চেলসির। ফাইনালে টুর্নামেন্টের হট ফেভারিট পিএসজিকে মাটিতে নামিয়ে আনলো আন্ডারডগ হিসেবে আসরে আসা ব্লুজ। শিরোপা জয়ের পাশাপাশি ফুলে ফেপে উঠেছে লন্ডনের ক্লাবটির ব্যাংক অ্যাকাউন্ট। ফাইনাল হেরে কম অর্থ ঢোকেনি পিএসজির পকেটেও। টুর্নামেন্টের এক বিলিয়ন মার্কিন ডলার প্রাইজ মানির মধ্যে আসরে অংশ নেওয়া বত্রিশ দলকে দেওয়া হয়েছে পাঁচশো পঁচিশ মিলিয়ন ডলার। বাকি চারশো পঁচাত্তর মিলিয়ন ডলার বন্টন করা হয়েছে পারফরম্যান্সের ভিত্তিতে। আসর থেকে সবচেয়ে বেশি আয় করেছে Champion Chelsea. ইংলিশ ক্লাবটির মোট আয় এগারো কোটি ত্রিশ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা এক হাজার তিনশো সাঁইত্রিশ কোটি টাকা। এর মধ্যে অংশগ্রহণের জন্য দুই কোটি তিরাশি লাখ ডলার পেয়েছে ক্লাবটি, বাকি আট কোটি ছেচল্লিশ লাখ ডলার পেয়েছে চ্যাম্পিয়ন দল হিসেবে। অথচ গত বিশ্বকাপ জিতে এর অর্ধেকেরও কম অর্থ পেয়েছিল আর্জেন্টিনা। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ফিফা থেকে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন আয় করেছিল চার কোটি বিশ লাখ ডলার। ক্লাব বিশ্বকাপে রানার্স আপ হওয়া পিএসজির আয়ও দুই হাজার বাইশ বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার দ্বিগুণ। ফেভারিট হিসেবে খেলতে আসা পিএসজির আয় দশ কোটি আটান্ন লাখ ডলার, বাংলাদেশি মুদ্রা যা এক হাজার দুইশো ছিয়াশি কোটি টাকা। আয়ের দিক থেকে তৃতীয় স্থানে আছে Spanish giant Real Madrid. Semifinal খেলা দলটি পেয়েছে আট কোটি সাতানব্বই লাখ ডলার বা এক হাজার একানব্বই কোটি টাকা। চতুর্থ স্থানে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেস, তাদের আয় ছয় কোটি আশি লাখ ডলার। ক্লাব বিশ্বকাপ থেকে কম লাভবান হয়নি ইউরোপের ক্লাবগুলো। প্রতিটি ক্লাবের গড় আয় হয়েছে পাঁচ কোটি ডলারের উপরে। অন্যদিকে দক্ষিণ আমেরিকান ক্লাবগুলোর গড় আয় ছিল প্রায় তিন কোটি ডলার। Auckland City র মতো অখ্যাত ক্লাবও ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে পেয়েছে প্রায় চুয়াল্লিশ লাখ ডলার, যা তাদের গেল বছরের আয়ের সাত গুণ। আর এশিয়ান ক্লাবগুলোর মধ্যে সবচেয়ে বেশি আয় করেছে Al Hilal. ফাহিম ইসলাম, সময় সংবাদ।